কোন স্থান থেকে একটি মিনারের দিকে 25 মিটার এগিয়ে এলে মিনারের শীর্ষবিন্দুর উন্নতি কোণ 30 ডিগ্রি থেকে 45 ডিগ্রি হলো। তাহলে একটা মিনার, শীর্ষবিন্দুর উন্নতি কোণ আগে আচ্ছা আচ্ছা 30 ছিল কোনো জায়গাতে, এগিয়ে আসলাম 50 হলো, 45 হয়ে যাচ্ছে তখন। তাহলে এখানে কোণ ছিল হচ্ছে 30, যখন আমি 25 মিটার এগিয়ে আসলাম তখন কোণটা হয়ে গেল 45।
45।
মিনারটির উচ্চতা কত? তো ধরলাম মিনারটির উচ্চতা হচ্ছে এবি, ধরে নিলাম এইচ। প্রথমে ছিলাম সি বিন্দুতে, যখন 25 মিটার আগে ডি বিন্দুতে আসলাম তখন কোণ হয়ে গেল 45। আমাকে এবি এর মান বের করতে হবে, তাই তো?
হুম।
তাহলে শুরুতে দেখো, তাহলে একটু লিখে নিতে হবে কি, ধরি মিনার উচ্চতা এবি সমান এইচ।
AB is equal to H.
হ্যাঁ, আবার সি বিন্দু থেকে, মানে এটা একটু লিখে দাও তো, কোণ এ সি বি সমান 30 ডিগ্রি, কোণ এ ডি বি সমান হচ্ছে 45 ডিগ্রি, আর সিডি সমান হচ্ছে 25 মিটার। আর বিডির মানটা নাই, আমরা বিডির মানটা ধরে নিলাম এক্স, বিডি সমান এক্স, এবি সমান 25 ধরে নিচ্ছি, ঠিক আছে?
হুম।
তাহলে বিসির মান কত হবে? এক্স প্লাস 25।
হ্যাঁ হুম।
প্রথমে বড় ত্রিভুজটা চিন্তা করো, ত্রিভুজ ABCA 10 30, লম্ব বাই ভূমি, লম্ব মানে হচ্ছে এইচ আর ভূমি মানে হচ্ছে বিসি, এক্স প্লাস 25।
এইচ এক্স। ওই পুরোটা।
হ্যাঁ, টেন 30 মান কত?
বেশি।
1/√3 H by x plus 25।
hmm.
বা এইচ এর মানটা যদি এখানে বের করি, এইচ সমান এক্স প্লাস 25 বাই √3। আবার এবার ছোট ত্রিভুজটা চিন্তা করো, ত্রিভুজ ADBA 10 45, লম্ব বাই ভূমি, লম্ব এই, ভূমি হচ্ছে এক্স, বিডি, 10 45 মান কত?
হুম। হ্যাঁ, 1/√2, না, ওয়ান।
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 এইচ এর মান আমাকে বের করতে হবে, কার মান?
এইচ এর মান।
এইচ এর মান। আচ্ছা, এইচ বাই এক্স বা এইচ সমান এক্স, এইচ সমান এক্স পেয়ে গেছি, তাই তো?
হুম।
তাহলে এটাকে এক নং সমীকরণ দিয়ে রাখো।
হুম।
তাহলে এক হতে আমরা কি পাবো? এইচ সমান এক্স এর জায়গায় কত বসাবো? এইচ, এইচ প্লাস 25 by root three.
হুম।
আমার এই দিকে আর দরকার নেই। তাহলে এখান থেকে আমি পাচ্ছি কি, এদিক থেকে চিন্তা করো, রুট থ্রি এইচ সমান এইচ প্লাস 25 বা root three h minus h সমান হচ্ছে 25, বা এইচ কমন নাও, রুট থ্রি মাইনাস ওয়ান সমান 25, বা এইচ সমান 25 by root three minus one. এটা অ্যান্সার। তাহলে এত মিটার।
কখন সাইন হবে, কখন ট্যান হবে?
আচ্ছা, তোমার টার্গেট কি এখানে? এইচ এর মান টার্গেট না? এইচ কোথায় আছে? লম্বতে আছে।
লম্ব। ও হ্যাঁ, লম্বতে।
তার মানে কি নিয়ে কাজ করো করো, লম্ব নিয়ে কাজ করতে হবে। একটা কথা, যদি মান যদি সাইন নিতা,
হ্যাঁ হ্যাঁ, সাইন তো হচ্ছে ভূমি আর অতিভুজ।
হ্যাঁ, অতিভুজের কোনো মান নাই, তার মানে ওটা নেওয়া যাবে না।
এই। হুম।
কস যদি নিতা,
লম্ব আর অতিভুজ।
লম্ব বাই অতিভুজ, অতিভুজের কোনো মান নাই, এটা নিয়ে কোনো লাভ নেই।